নমস্কার বন্ধুরা, Greenfly Gardens ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন নভেম্বর মাস, ড্রাগন ফল গাছের ফ্রুটিং সেশন শেষ। ড্রাগন ফল গাছে মূলত মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত ফল থাকে, আর নভেম্বর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত গাছে একটিও ফল থাকে না। এই সময়ে ড্রাগন গাছকে এমন কিছু খাবার দিতে হবে যাতে গাছে অসংখ্য ডাল হয় এবং এরই সাথে সাথে ড্রাগন ফল গাছে কিভাবে ট্রিপিংয়ের মাধ্যমে অসংখ্য ডালকে নিয়ে আসতে পারবেন তার সমগ্র বিষয়বস্তু এই ভিডিওটিতে দেখিয়েছি। তাই এই ভিডিওটি ড্রাগন ফল গাছ সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বটনে ক্লিক করে রাখবেন গাছপালা সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। প্রথমত, ড্রাগন ফল গাছে অসংখ্য ডালকে নিয়ে আসতে হলে গাছে ট্রিপিং করতে হবে। তার জন্য যে কোনো একটি ধারালো চাকু বা প্রোনার নিতে হবে। আমি একটি ধারালো চাকুর ব্যবহার করছি। চাকুটি ব্যবহারের পূর্বে আমি এটিকে জীবাণুমুক্ত করে নিচ্ছি। আপনারাও ট্রিপিংয়ের পূর্বে এভাবে জীবাণুমুক্ত করে নেবেন যাতে গাছে কোনোরকম ফাঙ্গাস না লাগে। এরপর গাছকে ট্রিপিং করছি। দেখুন, ড্রাগন ফল গাছের লম্বা লম্বা ঝুলে যাওয়া ডালের অগ্রভাগের বেশ কিছুটা অংশকে এভাবে কেটে দিতে হবে। একেই ট্রিপিং বলে। এই ট্রিপিংয়ের মাধ্যমে গাছের ডালের এই কাঁটাগুলোতে নতুন করে কুশি জন্মাবে। ট্রিপিংয়ের মাধ্যমে একভাবে বেড়ে থাকা এই ডালগুলোর গ্রোথ থেমে যাবে, যার কারণেই এই ডালগুলোর কাটার প্রান্তে অসংখ্য নতুন ডালের জন্ম নেবে। তবে একটা জিনিস মনে রাখবেন, ড্রাগন ফল গাছের একটি প্রাথমিক ডাল থেকে সর্বোচ্চ চারটি শাখা ডালকে নিতে হবে। এরপর সেই চারটি শাখা ডাল থেকে টু জি কাটিং করে ষোলোটি শাখা ডালকে নিতে হবে। এভাবে থ্রি জি কাটিং করে গাছকে ঝাঁকালো বানাতে হবে। তবে চারটির অধিক ডালকে রাখলে ডাল ও সমগ্র গাছটি অনেকটা সরু হয়ে থাকবে। দেখুন, আমার সমগ্র গাছটির ট্রিপিং হয়ে গিয়েছে। এরপর আমি এই কাটা অংশে একটু ছত্রাকনাশকের পেস্ট লাগিয়ে দিচ্ছি। এটি না করলে ধীরে ধীরে এখান থেকে ডালটি শুকিয়ে যাবে অথবা পচে যাবে। তাই ট্রিপিং করার পর ডালের এই স্থানে ছত্রাকনাশকের পেস্টকে লাগাতেই হবে।
তবে এখানে ছত্রাকনাশকের পরিবর্তে হলুদের গুঁড়ো অথবা দারচিনির গুঁড়োকেও লাগানো যায়। হলুদ ও দারচিনি এই দুটোই অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে। এরপর বন্ধুরা, এই সময় ড্রাগন ফল গাছের নতুন শাখাকে আনতে কেবলমাত্র ট্রিপিংই যথেষ্ট নয়, এর জন্য প্রয়োজন এমন কিছু সারকে প্রয়োগ করা যার দ্বারা নতুন কুশি জন্মাতে ও তাকে বড় করতে এবং সমগ্র গাছের ডালকে মোটা করতে পারে। আর সেই সমস্ত সারকে আমি এই টবে প্রয়োগের পূর্বে প্রথমে টবে জন্মানো আগাছাগুলোকে বেছে নিচ্ছি। আগাছা নিড়ানির সময় যদি এই উপরে থাকা অজস্র শেকড়ের কিছু শেকড় কেটেও যায় তবে তা কোনো সমস্যা নেই। দেখুন, আমি আগাছাগুলোকে তুলে নিয়ে মাটিটাকে একটু খুঁচিয়ে নিচ্ছি। এখন আমি এতে সার প্রয়োগ করব। প্রথমে এখানে আমি চারটি গাছের জন্য দেড় চামচ ইউরিয়া সার প্রয়োগ করছি। ইউরিয়া সারে গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এখন এক চামচ পরিমাণ ব্যবহার করছি ডিএপি সার। এই সার গাছের শিকড়কে বৃদ্ধি করবে এবং এতে উচ্চমাত্রায় ফসফরাস ও নাইট্রোজেন থাকায় গাছের দৈহিক পুষ্টির সমগ্র চাহিদাকে পূরণ করবে। এরপর আমি এখানে এক চামচ পরিমাণ ব্যবহার করছি সিঙ্গেল সুপার ফসফেট সার। এই সারেও ফসফরাস এর সাথে অতি ভারী মাত্রায় থাকে সালফার ও ক্যালসিয়াম, যা এই ড্রাগন গাছকে এই মুহূর্তে শিকড় বৃদ্ধির সাথে সাথে গাছের কাণ্ডকে মোটা রাখতে অনেক সাহায্য করবে। এরপর মাটিকে শুদ্ধ রাখতে হাফ চামচ পরিমাণ ব্যবহার করছি ছত্রাকনাশক পাউডার। ছত্রাকনাশক হিসাবে আমি ইউপিএল এর সাফ ব্যবহার করছি। এবং অবশেষে আমি এখানে এক চামচ পরিমাণ ব্যবহার করছি ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এই সারটি গাছের ডালকে সালোক সংশ্লেষ রাখতে সাহায্য করবে এবং ডালগুলোকে সবুজ রাখবে। এখন আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ পোলট্রির লিটার সার ব্যবহার করছি। এই সারে থাকে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। নাইট্রোজেন যা উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে, তাই এই সময়ে ড্রাগন ফল গাছে এই নাইট্রোজেনযুক্ত খাবার পোলট্রির লিটার ব্যবহার করতেই হবে। তবে যাদের এই সারটি নেই তারা যে কোনো কম্পোস্ট সারই ব্যবহার করতে পারেন।
দেখুন, ভালোভাবে সমগ্র সারগুলোকে প্রয়োগের পর একটু খুঁচিয়ে নিয়েছি। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ জল প্রয়োগ করে দিচ্ছি। জল প্রয়োগের শেষে এখন আমি একটি গুরুত্বপূর্ণ সারকে আমি এই সময় গাছে স্প্রে করব, তা হলো এনপিকে উনিশ উনিশ উনিশ। এই সারটি একটি ব্যালেন্স ফার্টিলাইজার যা জলে অনায়াসে দ্রবীভূত হয়, তবে এটিকে মাটিতেও প্রয়োগ করা যায়, কিন্তু আমি এটি সরাসরি গাছেই প্রয়োগ করছি। এর ফলে রেজাল্ট খুব ভালো হয়। এই সারটি নাইট্রোজেন, ফসফরাস ও পটাশের একটি মিশ্রিত ব্যালেন্স ফার্টিলাইজার। এর প্রয়োগে এই ড্রাগন ফল গাছের সামগ্রিক পুষ্টির চাহিদাকে ব্যালেন্সে রাখবে। বন্ধুরা, এই ছিল শীতকালের পূর্বে বা ড্রাগনের ফ্রুটিং সেশন শেষে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা। এই পরিচর্যার মাধ্যমে আপনিও আপনার ড্রাগন ফল গাছকে খুব দ্রুত বড় করে নেক্সট সেশনে গাছে প্রচুর ফুল ধরাতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।